আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, অনেকদিন পরে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা কেউ আমার লং ভিডিও দেখেন না, আমার লং ভিডিওতে ভিউ কম হয়, প্রচুর কম হয়। সো যদি আপনারা আমার ভিউ ভিডিও দেখেন বেশি বেশি, তাহলে হয়তো বা আমার সামনে ভিডিও করার আগ্রহ বাড়বে। আপনারা কেউ ভিডিও দেখেন না, তাই হয়তো আমার আগ্রহটা কমে যাচ্ছে। যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই, লাইক কমেন্ট। এই প্রকৃতির সাথে একটু গজল করতে ইচ্ছে করতে। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তো গাইস, আমি জানি আমার গজলটা সুন্দর হয় না, আমার কণ্ঠটা বেশ খারাপ শোনা গেছে, তারপরে একটু মন চাইলে প্রকৃতির সাথে একটু গজলটা করার জন্য। তো আপনারা সবাই যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ খারাপ মন্তব্য নেবেন না। এই আর হচ্ছে দেখেন গাইস, পৃথিবীটা কত সুন্দর দেখতে, মানে আকাশটা এত সুন্দর দেখা যাচ্ছে, মানে বলার বাইরে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলি। আমাদের জন্য আল্লাহ কত সুন্দর করে, কত সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রাখছে। দেখেন কত সুন্দর। আমার কাছে মানে আকাশের পর্বটা এত ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ভালো লাগাটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখেন গাছের ফাঁক দিয়ে কিভাবে সূর্য উঁকি দিছে, মানে সূর্য না, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক গাইজ, আপনারা সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। এটা কিন্তু হচ্ছে আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি গেছিলাম, আমার এক নতুন অতিথি আসছে, সেটা হচ্ছে আমার মেজো দেবরের ছেলে হয়েছে শনিবার ভোর ছটা সাতে। অবশ্য আমার খুব খুশি এই বিষয়ে, কারণ ফ্যামিলিতে নতুন সদস্য আসলে আমার খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দেবরের ছেলে, আরও সেজো দেবর আছে, আমার মোট চারটা দেবর। তো চার দেবর থেকে দুই দেবরের ঘরে দুইটা ছেলে সন্তান, আর আমার ঘরে হচ্ছে তো দুইটা, সেটাও জানেন আপনারা সবাই, মামুন আর আখি আমার। তো যাই হোক গাইস, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে, নতুন মেহমান যেন আরও সুন্দরভাবে এই পৃথিবীতে ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম গাইস, টাটা, বাই বাই।